হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল। তো আজকের দিনটা আমার খুব ভালো সুন্দর কাটলো, গুরু মহারাজের আশীর্বাদ পেয়ে গেছি আমি। তো দেখতে পাচ্ছ আমার মাথার ওপর বটবৃক্ষের মতন কিনি রয়েছেন আমার দাদু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আর এনারা হলেন আমার জন্মদিনের অতিথি। এই যে আপনি না, এই যে দেওয়ালে, আর এই যে গোপুর বাবা, হরি বল, হরে কৃষ্ণা, রাধে রাধে। আর আমাদের বার্থডের প্রধান অতিথি এসে গেছেন আমাদের মিমি মাতাজি, রাধে রাধে। আর গোপু সোনা এখন ভীষণ ব্যস্ত, তার সব থেকে ফেভারিট কেক খেতে। একটু পরে আবার আমার কোলে বসে কেক কাটিং করবে। এখন এখন খাচ্ছে, এতে হবে না কিন্তু, আবার আমার কোলে বসে কেক কাটিং করতে করতে আবার হামলা করবে কেকের উপর।
আগেরবারের মতো।
হ্যাঁ, তো গোপুসোনার জন্মাষ্টমী উপলক্ষে ঘরটাকে মোটামুটি আমরা সাজানোর চেষ্টা করেছি। আমি ভাবতে পারিনি এরকম একটা লুকিং আসবে। তো আগে ছবি ভিডিও করতে গেলে খুব অসুবিধা হতো যে কোন দিকে দেওয়ালে দাঁড়িয়ে ছবি ভিডিও করব, বাট ফাইনালি মিমি মাতাজি, গোপুসোনার বাবা আর এই অধম দাসী পরিশ্রমে যাই হোক একটু লুকিং এসেছে। তো তোমরা বলবে কেমন হয়েছে গোপুধামটা, নতুন গোপুধামটা। আর এনারা হলেন গোপুধামের পার্মানেন্ট অতিথি, দেখেছো সব কেক খেতে ব্যস্ত, আমার বার্থডে কেক খাচ্ছে। হরে কৃষ্ণা, রাধে রাধে।